Hello friend, good morning. সবাই কেমন আছো? আর আজকে ছেলের পরীক্ষা, তাই স্কুলে চলে এলাম পরীক্ষার সময়। একেবারে পরীক্ষা হয়ে গেলেই যাই বাড়ি নিয়ে একেবারেই যাব, কেননা এমনি সময় দিয়ে চলে যেতাম। আর সব বান্ধবীরা মিলে স্কুলে সব বসে আছি, তা খিদে পেয়েছে, টিফিন কিনতে এসছে এই দোকানে।
আরে যা ইচ্ছে না, যেটা নেবে সেটা খাবো,
আর আমি তো আজকে শুক্রবার, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তা আমি নিরামিষ খাই। তা ওরা চিকেন সিঙ্গারা নিচ্ছিলো, আমি তো খাবো না, তা আমার জন্য ক্রিম রোল নিয়েছে। ওই ওরা সব নিচ্ছে কেনাকাটা, আমি বাইরে দাঁড়িয়ে আছি। তা আমার যাওয়ার ইচ্ছা ছিল না, জোর করে নিয়ে গেল। আর এই দোকানে, এই যে পনির দোকানে নিয়েছি, পনির নেবো বলে।
কতগুলো কোনটা
আমরা পনির খেতে ভীষণই ভালোবাসি। তা আজকে শুক্রবার জানো তো, পনির নেব।
কেমন খেতে?
পনির অনেক দিন খাইনি, আর সুভাষগ্রামে এলে এই দোকানটা আমরা পনির নিই। আর আমরা যেটা এনেছি, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই টিফিন। তা ওরা চিকেন সিঙ্গারা খাচ্ছে, দেখে নাও। আর আমি খাচ্ছি ক্রিম রোল, আজকে আমার শুক্রবার বলে। আর ওরা সব চিকেন সিঙ্গারা খাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। টাটা, আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো।